তুই রান্না করবি, আমি কি এটা পরে শেফ হয়ে দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ ঠিক আছে। এখন
হ্যালো এভরিওয়ান, অগোছালো মুহূর্তে নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ রবিবার, আজ ছুটি, এসছি একটু ছাদে। দেখো কতটা সুন্দর লাগছে।
মেলা।
কিরে আজ কোথায় যাবো বল?
হ্যাঁ আজকে আজকে এই মেলায়
না মেলায় না, আজকে আমাদের এখানে আসলে গান শুনে তোমরা বুঝতেই পারছো, আমাদের এখানে মেলা আছে, মানে বছরে একদিন কি দুদিনের জন্য হয়, কালী পুজোর মেলা। তো মামি আসবে, তাই জন্য আজকে যাবো জলেশ্বরে একটুখানি। ওখানে গিয়ে তোমাদের সাথে পুরো ভিডিওটা আমি শেয়ার করবো। কিরে চল,
হ্যাঁ কি
এই যে দেখাবো। কি রে কিসের ওপর উঠছিস? নাম চল, তুই বললি ম্যাগি বানাবি।
চ চ চ চ চ
হ্যাঁ চ, আস্তে আস্তে নাম। আমি করে দেবো বলছিলাম, হলো না তোর। কিভাবে করছিস?
দেখতে থাক না।
ম্যাগি তো বানাবি, আমি করে দিই।
না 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 না।
তা আগেই কড়াইটা কেন বসালি? পেঁয়াজটা তো আগে কাটতে হবে, পাগল। নেবা ওটা।
গরম হোক, গরম হয়ে তেলটা।
তুই রান্না করবি, আমি কি এটা পরে শেফ হয়ে দাঁড়িয়ে থাকবো?
হ্যাঁ ঠিক আছে। এখন
আস্তে আস্তে
কাজ হয়ে গেল।
কি করছিস ভাই? আচ্ছা লাস্টে দেখাবো তুই কিভাবে বানাস, ঠিক আছে? কিভাবে বানাতে পারিস সেটা দেখাবো লাস্টে।
এটা কি
কে কে শিখিয়েছে ভাই আগে বল, এগুলো কে কে শিখিয়েছে?
নিজে শিখে গেছি।
নিজে তো শিখিসনি, মার দেখে।
না মা তো এরকম ম্যাগি বানায় না। ইউটিউবে একবার দেখেছিলাম।
কোথায় দেখেছিলি?
ইউটিউব।
তোর বয়স কত রে?
কেন 12 হতে যায়।
বানিয়েছে ম্যাগি, আর এই ম্যাগিটা বানিয়ে আমাকে বলছে ম্যাগির অ্যাড দিলে তো হয়। ম্যাগির লোক আমাদের তোকে নেবে বল অ্যাড দিতে।
হুম
ভালোই বানিয়েছিস ভাই।
হুম।
আমাদের যদি দেখে থাকো, একে অ্যাড দেওয়ার জন্য নাও একটাই এই ম্যাগি বানিয়ে এইটুকু বলছি কি, আমরা তো ম্যাগির অ্যাড করতে পারি। ম্যাগির অ্যাড করবি?
বেরিয়ে পড়েছি আমরা, সামনে আছে মা, মামি আর ভাই। বেশ দেরি হয়ে গেল, একেবারে ভর দুপুর। অনেকক্ষণ মোড়ের মাথায় দাঁড়িয়ে থাকার পরও দেখলাম কোনো গাড়ি আসছে না। যেহেতু এখন একদম দুপুর, তো কোনো অটোওয়ালা এখন আসছে না। তাই জন্য এই মোটর ভ্যানটা যাচ্ছিলো, তো ইনিই বললেন যাবেন, অন্তত বাস স্ট্যান্ড অবধি তো যাই, তারপরে অন্য কিছু ধরে নেব। মোটর ভ্যানটা থেকে নেমে টোটো পেয়ে গেছি, আর টোটোটা একেবারে পুরো jaleshwar অবধিই যাবে, একেবারে ডিরেক্টলি চলে যাব। কোনো টোটো যায় না, কিন্তু এই টোটোটা একটু রিকোয়েস্ট করাতে বললেন যাবে, তো ভালোই হলো, আর নামতে হবে না।
কিন্তু আমি কি করব? আমি চলো চলো চলো, বেশি চিল্লিয়ে দিন।
চলো
কিন্তু আমি তো কিছু পাবো না।
আমাদের বাড়ি থেকে jaleshwar মন্দিরের দূরত্ব প্রায় 30 মিনিট মতন। আমরা নগরউখড়া হয়ে যাচ্ছিলাম। তোমরা যদি চাও তোমরা অবশ্যই হাবড়া হয়েও আসতে পারো। উত্তর 24 পরগনা জেলার গাইঘাটা গ্রামে অবস্থিত বাবার এই মন্দিরটি। আমি ওখানে গিয়ে কখন খুলবে কখন বন্ধ হবে, এছাড়াও তোমাদের দেখাবো শিবপুকুর, যেখানে বাবাকে রাখা হয় সারা বছর। এছাড়াও আরও অনেক তথ্য আমি তোমাদের এই ভিডিওতে দিয়ে দেবো, যাতে তোমরা এসে এখানে ঘুরে যেতে পারো। চলো ওখানে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। জলের নিচে মহেশ্বর পুণ্যতীর্থ jaleshwar. একদম পৌঁছে গেছি বাবার মন্দিরের সামনে। তোমরা হাবড়া বা নগরউখড়া যেখান থেকে আসো তোমরা কিন্তু একদম গাড়ি নিয়ে মন্দিরের সামনেই নামতে পারবে। ভেতরে এখন ঢুকবো। সামনেই দেখো ডান দিকে রয়েছে বাবার মেন মন্দিরটা, আর বাঁ দিকে রয়েছে পুকুরটা। আগে চলো একবার মন্দিরটা ঘুরে দেখে নিই। চলো তোমাদের jaleshwar মন্দির খোলার টাইমিংটা আমি একটু বলে দিই। পয়লা অগ্রহায়ণ থেকে 30শে ফাল্গুন প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 2টো অবধি খোলা থাকে এবং বিকেল 4টে থেকে সন্ধ্যে 7:30 অবধি খোলা থাকে। এবং পয়লা চৈত্র থেকে 30শে কার্তিক সকাল 8:30 থেকে দুপুর 1:30 অবধি খোলা থাকে এবং বিকেল 4:30 থেকে রাত 8টা অবধি খোলা থাকে। ডান দিকে দেখতে পাচ্ছ তোমরা এই গাছটি, এই গাছে কিন্তু অনেকেই তাদের মনস্কামনা পূরণের জন্য ঢিল বেঁধে দিয়ে যায় এসে। আর এই যে পুরো মন্দিরটার ভেতরটা।
একদম মন্দিরের সামনেই রয়েছে শিবপুকুর। এখানে বাবাকে সারা বছর রাখা হয় বলে এটার নাম অনেকেই শিবপুকুর বলেন। প্রতি চৈত্র মাসে তৃতীয় সোমবার বাবাকে এই পুকুর থেকেই তোলা হয় এবং তার পরের দিন সন্ন্যাসীরা গিয়ে পায়ে হেঁটে হালিশহর থেকে স্নান করিয়ে আনেন। তারপর এখানের ৮টি গ্রামে বাবার পুজো হয়। পয়লা বৈশাখের দিন কিন্তু সন্ন্যাসীরা আবার বাবাকে এই পুকুরে রেখে দেন এবং সারা বছর বাবা এখানেই থাকেন। প্রায় ৮৫০ বছর ধরে শোনা যায় এই বাবাকে শিব পুকুর থেকে তোলার রীতিটি চলে আসছে। আমাদের ওখানে যেহেতু মেলা, তাই জন্য আমরা রবিবারই এসেছিলাম। সোমবার দিন কিন্তু এখানে প্রচুর ভিড় হয় এবং প্রচুর দোকান রয়েছে, দেখতে পাচ্ছ একেবারে মেলা বসে গেছে। কিন্তু আমরা কালকে আসতে পারবো না বলেই আমরা আজকে আসলাম। এবং পুকুরটি কিন্তু যথেষ্ট বড় এবং ভীষণ সুন্দর। এবং এখানে কিন্তু নীল পুজো এবং চড়কও ভীষণ বড় করে হয় এবং শিবরাত্রিতেও অনেকেই জল ঢালতে আসে এখানে। আর শ্রাবণ মাসেও কিন্তু প্রচুর মানুষ আসেন এখানে পুজো দিতে। পাশেই রয়েছে এখানে বড় একটা আমবাগান। এখানটাই আসলে প্রচুর ঠান্ডা লাগছিল, এই জন্য এখানেই ভাবছি একটু বসে যাব। ওদিকটায় আসলে ভীষণ গরম লাগছে, প্রচুর আম গাছ রয়েছে এখানে। মন্দিরটা যাদের শুনেছি তাদেরই এই বাগানটা। খানিকক্ষণ ভাবছি এখানেই বসে যাব, তারপরে যাব বাড়িতে। আমাদের বাড়ি থেকে মন্দিরটি বেশ কাছেই, এজন্য প্রায় সময় বিকেল হলে বা দুপুর হলে আমরা চলে আসি। এখানে বসে থাকতে কিন্তু ভীষণ ভালো লাগে এবং মনটা একেবারে ভালো হয়ে যায়। এখন যাব, পাশের একটা পার্ক আছে, চলো তোমাদের ওটাও দেখাই। এখানে একটি পার্ক আছে আর পার্কের দেওয়ালে কত সুন্দর করে ছবি আঁকা রয়েছে। ভাই অনেক করে বায়না করছিল ঢোকার, কিন্তু আজকে আমরা এই পার্কটায় ঢুকবো না, যেহেতু এখন দুপুরবেলা আর একটু পরেই বাড়িতে যেতে হবে। কালকে মেলা আছে, অনেক কাজ আছে বাড়িতে। কালকের জন্য দোকান এখন থেকেই বসে গেছে, প্রচুর দোকান বসেছে এখানে, কিন্তু আজকে একদমই ফাঁকা। নিচে অনেক দোকান বসেছে, এখানে শিবলিঙ্গও আছেন। মা বলছে একটা কিনবে, দেখি কোনটা কেনে। তবে এত বড় এইটুকানি বাটি
দেবো?
কত এটা?
এটা কত পড়বে?
এটা আপনার 180 টাকা পড়বে।
ওরে বাবা!
এগুলো 50 টাকা।
জানি না তোমরা কে কে ছোটবেলায় এটা করেছো, আমি কিন্তু করেছি। চলো তোমাদের একটা জিনিস দেখাচ্ছি।
আর মন্দিরের এখানে সামনে দেখছি অনেক আকন্দ ফুলের গাছ রয়েছে। ছোটবেলায় কিন্তু এগুলোর মর্ম অত বুঝতাম না। স্কুল থেকে বাড়ি ফেরার পথে এই গাছ দেখলেই যে বড় ফুলগুলো রয়েছে ওগুলো নিয়ে ফাটাতাম, আর বেশ শব্দ হতো, বেশ ভাল লাগতো। ওটা এখন দেখে মনে পড়ে গেল। এই যে সামনে এই ফুলগুলো দেখা যাচ্ছে, এই ফুলগুলো যদি একবারে মানে বড় বড় যে ফুলগুলো আছে ফাটানো যায় তাহলে বেশ সুন্দর আওয়াজ হয়। আর এখানে অনেক ফুল যেহেতু রয়েছে তাই একবার না ফাটিয়ে পারলামই না। প্রচুর গরম লাগছে, একটু খুঁজছিলাম লেবুর শরবত, কিন্তু শরবতটা এখানে নেই, তাই দেখছি ওখানে কোথাও আইসক্রিম পাওয়া যায় নাকি। আইসক্রিম পাওয়া গেলে আইসক্রিমটাই নেব। এই যে নিয়ে নিয়েছি আইসক্রিম, 3টে ম্যাঙ্গো নিয়েছি এবং ভাইয়ের জন্য জলজিরা নিয়েছি। এবার ওপরে যাব, একটু বসবো তারপরে।
আমি প্রথম, আর এটা আইসক্রিম পার্টি হচ্ছে, আর আমি প্রথম জলজিরা নিয়েছি, সবাই ম্যাঙ্গো নিয়েছি। তারপর আমার ভালো লাগে।
এখন বেশ বেলা হয়ে গেছে, ফিরে যাব বাড়িতে। তার আগে একটু চা খেতে যাব। মা আর মামি এখানে বসেছিল চা খেতে। আমি যেহেতু খুব একটা চা খেতে পছন্দ করি না, তাই আমি একটু বসেছিলাম আর ভাই খাচ্ছিল একটু খাবার। আমাদের তো jaleshwar আজকের ঘোরাটা বেশ ভালোই কাটলো, তোমরা অবশ্যই একবার এসে দেখে যেও, ভীষণ ভালো লাগবে আশা করি। বেরিয়ে পড়েছি আমরা, এখন বাড়ি যাব। বাড়ি যাব না আসলে, একটু যাব হাবড়াতে। মামি বলছিল একটু হাবড়া মার্কেটটা দেখবে, তাই জন্য যাব একটু হাবড়াতে। তবে আমার ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রেখে যেও, আর একটু লাইক করে যেও, আর অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে আমার ভিডিওটি কেমন লাগলো। সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।